স্বৈরাচারের বিচার করেন আল্লাহ, স্বৈরাচারের বিচার করেন আল্লাহ, স্বৈরাচারের বিচার করেন আল্লাহ, স্বৈরাচারের বিচার করেন আল্লাহ। জনগণের কাছে সাজে ওরা ভালো, জনগণের কাছে সাজে ওরা ভালো, আসলে করে জুলুমের পাল্লা। স্বৈরাচারের বিচার করেন আল্লাহ, স্বৈরাচারের বিচার করেন আল্লাহ, স্বৈরাচারের বিচার করেন আল্লাহ, স্বৈরাচারের বিচার করেন আল্লাহ। জনগণকে মনে করে ওরা ওদের গোলাম, যেমন খুশি চলবে ওরা গাধার মতো পেলাম। জনগণকে মনে করে ওরা ওদের গোলাম, যেমন খুশি চলবে ওরা গাধার মতো পেলাম। বাদশারও যে বাদশাহ আছে গেছে ভুলিয়া, বাদশারও যে বাদশাহ আছে গেছে ভুলিয়া। স্বৈরাচারের বিচার করেন আল্লাহ, স্বৈরাচারের বিচার করেন আল্লাহ, স্বৈরাচারের বিচার করেন আল্লাহ, স্বৈরাচারের বিচার করেন আল্লাহ।